ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ চোদ্দ সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে সকল গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে সেগুলোর পূর্ণাঙ্গ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে যে নোটিশটি রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে অধিভুক্ত স্নাতক পাস, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর পাঠদানকারী কলেজের শিক্ষকগণের জন্য জেলা পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট শিরোনামে ষষ্ঠ ব্যাচের প্রশিক্ষণ কার্যক্রম স্থগিত সংক্রান্ত, অর্থাৎ শিক্ষকদের যে প্রশিক্ষণ কার্যক্রমটি সেটি স্থগিত করা হয়েছে। এর পরের নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত তিরিশ মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ যারা প্রতিবন্ধী শিক্ষার্থী তাদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট সময় বরাদ্দ করা হবে আগামীকাল, অর্থাৎ পনেরো সেপ্টেম্বর থেকে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে সেই পরীক্ষার জন্য। এছাড়া পরবর্তী নোটিশটিও ডিগ্রি তৃতীয় বর্ষের এই হাজিরাপত্র, ওএমআর, উত্তরপত্র এগুলো সঠিকভাবে প্রস্তুত করার জন্য বলা হয়েছে, যেটি মূলত শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়। এই নোটিশটি অবশ্য কেন্দ্রের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে যে কিভাবে কি পরীক্ষাটি পরিচালনা করতে হবে তার নিয়মকানুন। পরবর্তী যে নোটিশটি আমরা দেখতে পাচ্ছি এটিও দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষার কেন্দ্রের প্রতি কিছু নির্দেশনা, যে কেন্দ্র কী কী নিয়ম মানবে, ইএমএস সফটওয়্যারের মাধ্যমে কিভাবে হাজিরা নেবে, এই সব তথ্যগুলো আসলে এখানে দেওয়া। নোটিশটি আর ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি না। পরবর্তী নোটিশটিও ওই ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত কেন্দ্রের প্রতি নির্দেশনা। এবং সবশেষ যে নোটিশটি রয়েছে চোদ্দ সেপ্টেম্বরের, সেটি হচ্ছে লিখিত উত্তরপত্র বান্ডেলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি সতর্কতামূলক নির্দেশনাবলী, অর্থাৎ উত্তরপত্রগুলো কিভাবে বান্ডেল করবে, মানে যাতে গোপনীয়তা বজায় থাকে সেই সব বিষয় নিয়ে এখানে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। এই ছিল আসলে চোদ্দ সেপ্টেম্বর প্রকাশিত সকল নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে কোনো তথ্য যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।